সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নতুন স্বাধীন দেশে আঙ্গুল তাক করল সেনাবাহিনীর চৌকস ধৈর্য ধারণকারী ক্যাপ্টেন আশিকের দিকে, যেটি আমরা কেউ মেনে নিতে চাই না এবং মেনে নিতে পারি না। এবং জাতির কাছে হিরো হয়ে থাকবে ক্যাপ্টেন আশিক। এর কারণ এই Quran এর ছোট্ট একটি বিধানকে মেনে চলেছে। আসুন আমরা একটু দেখে নিই। আর সেই মেয়েটি যাকে কিছুদিন পূর্বে বাংলার বাঘিনী খেতাব দেওয়া হয়েছিল, একেবারে নেমে গেছে মানুষের চোখ থেকে, মানুষের মন থেকে। আসুন Quran এর 3 নম্বর সূরা আল ইমরান এর 133 এবং 134 আয়াত দুটি দেখে নিই। এখানে আল্লাহ কি বলছেন? ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। তোমরা প্রতিযোগিতা করো নিজেদের রবের থেকে ক্ষমা লাভের জন্য আর জান্নাতের জন্য, যার সীমানা হচ্ছে আসমানসমূহ ও জমিনের সমান। মুত্তাকিনদের জন্য তা তৈরি রাখা হয়েছে, যারা সচ্ছল অবস্থায় এবং অভাবের সময় খরচ করে, নিজেদের রাগ হজম করে, লোকজনকে মাফ করে। আল্লাহ উত্তম কর্মকারীদেরকে ভালোবাসেন। তো নিজেদের রাগ হজম করতে হবে, মানুষকে মাফ করতে হবে। এই দুটি কাজই যদি কেউ করতে পারে, এমন লোকদেরকে আল্লাহ ভালোবাসেন। আর 3 নম্বর সূরা আল ইমরানের সর্বশেষ আয়াত 200 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। তোমরা যারা ঈমান এনেছো, শোনো, তোমরা ধৈর্য ধরো এবং ধৈর্যের সাথে প্রতিরোধ করো আর নিজেরা মিলেমিশে থাকো, আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো যেন তোমরা সফল হতে পারো। ধৈর্য ধরা, সবর করা, আমরা সবাই জানি সবরে মেওয়া ফলে, সেটি আমরা দেখলাম এই ক্যাপ্টেন আশিকের ব্যাপারে। আবার যে বাঘিনী উপাধি দেওয়া হয়েছিল, সেই মেয়েটি জাতির দৃষ্টিতে একেবারে নেমে গেল। তবে সে মাফ চেয়েছে, তাকে মাফ করে দেওয়া উচিত। আর আমাদের এই দেশে সেই ব্রিটিশের যুগ থেকেই এই বাঘ, বাঘিনী, শেরে বাংলা, টাইগার, এই যে উপাধি দেওয়া হয়, যারা এই উপাধি দেয় তাদের মস্তিষ্ক কখনো কিন্তু ঠিক নেই, এটি মনে রাখবেন। কারণ বাঘ হচ্ছে একটি চতুষ্পদ প্রাণী, হিংস্র।
বাঘ হোক, বাঘিনী হোক, টাইগার হোক, শেরে বাংলা হোক, এটি একটি জানোয়ারের নাম, চতুষ্পদ প্রাণীর নাম। এটি কখনো মানুষের উপাধিতে যায় না। ঠিক যেমন কুকুর কোনো মানুষের উপাধিতে যায় না, গাধা কোনো মানুষের উপাধিতে যায় না। আর আমাদের দেশে এক শ্রেণীর লোক কুত্তালীগও বলে। তো ঠান্ডা মাথায় পরিস্থিতি কিভাবে সলিউশন করতে হয় সেটি দেখিয়ে দিলেন এই সেনাবাহিনীর চৌকস ধৈর্য ধারণকারী ক্যাপ্টেন আশিক। এবং এই আয়াতগুলির দৃষ্টিতে আমরা সবাই জানব আমাদের ধৈর্য ধরতে হবে, প্রতিযোগিতা করতে হবে জান্নাত লাভের জন্য এবং রাগ হজম করতে হবে। এটিও কখনো ঠিক হবে না যে আপনি Quran এর আয়াত ফলো করছেন না, কিন্তু আপনি একজন সভ্য নাগরিক হয়ে ধরা দিচ্ছেন, আবার অসভ্য হয়ে যাচ্ছেন। ক্যাপ্টেন ভাইকে বলতে চাই, সত্যিকার অর্থে আপনি এই সেনাবাহিনী আবার জনগণের সাথে বেশি ক্লোজ করে দিলেন। আর এই বোনটিকে বলতে চাই, অন্তত এই বাহিনীর দিকে আপনার আঙ্গুল উঠানো ঠিক হয়নি। যদিও এই বোনটির অনেক অবদান ছিল, তো অবদান এগুলি অস্বীকার যাওয়া যাবে না। ক্ষমা চেয়েছে, জাতিকে ক্ষমা করে দেওয়া উচিত। আর ক্ষমা করে দেওয়াই তো আমাদের একটি ভালো অভ্যাস। প্রতিবাদ করতে যে অনেক সময় কর্কশ ভাষা, গালির ভাষা ব্যবহার করে মানুষ, তো প্রতিবাদ করতে আবার এক শ্রেণীর লবি আছে, যারা উচ্ছিষ্টভোগী, যারা তালুয়া চাটে, পা চাটে, তারা কিন্তু ধর্ষকদের পক্ষ নিয়ে চলেছে। আর তাদের কারণেই কিন্তু আমাদের এই দেশে কখনো বিচার হয়নি ধর্ষকদের। আর এই ধর্ষকদের যদি আমরা দেখি, উলামা লীগ, উলামা দল, সালাফি উলামাদের মধ্যে পাই, এরা ধর্মের নামে খোয়াড় করেছে, মাদ্রাসা করেছে, সেখানে ছোট ছোট বাচ্চাদের পাশা মারে, ধর্ষণ করে, বলাৎকার করে, আবার মেরেও ফেলে দেয়। এ ধরনের ঘটনা একটা দুটো না, কন্টিনিউ আমরা খুনি হাসিনার যুগে পত্রিকাতে দেখেছি, কখনো বিচার হয়নি। জাহাঙ্গীরনগরের কথা ভুলে গেছেন? 100 মেয়েদের সাথে, শিক্ষার্থীদের সাথে একজন শিক্ষার্থী ধর্ষণ করে সেঞ্চুরি করেছে। তো এটি কোনো স্বাধীনতা না। আবার এদের পক্ষেও আর এক শ্রেণীর লোকেরা, তারা কিন্তু দিয়েই চলেছে, এখনো দিয়ে চলেছে।
আমরা যাদেরকে সুশীল সমাজ মনে করি, মনে রাখবেন এরা কেউ সুশীল না। এরা সবসময় ওই সকল লোকদের পক্ষে কাজ করে যেখানে এরা দুটো টাকা পায়। আপনার আমার চরিত্র ঠিক করতে হবে, আমাদের কথা বলার ধরন। 2 নম্বর সূরা আল বাকারার 83 নম্বর আয়াতে কুলু লিন্নাসি হুসনা, আল্লাহ বলছেন যে সকলের সাথে ভালো ব্যবহার দিতে। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 53 নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়াকুল্লি ইবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসান, তুমি বলে দাও আমার বান্দাদেরকে তারা যেন সুন্দর এবং মনোরম ভাষায় কথা বলে। আমরা সবাই তখনই সুশীল হব, আমাদের সমাজ তখনই সুশীল সমাজ হবে যখন আমরা সবাই আমাদের চরিত্র ঠিক করে নিব। সত্য, মিথ্যা এবং গুজব, এই তিনটি জিনিস মনে রাখবেন, এই তিনটি আলাদা আলাদা জিনিস। এটি যদি আপনি আমি পার্থক্য না করতে পারি, তাহলে যারা করতে পারবে না এরা হচ্ছে সবসময় জাগ্রত জানোয়ার, সে যেই হোক না কেন। সেনাবাহিনীর এই চৌকাশ অফিসারকে আমরা সবাই স্যালুট জানাই। আবার এই বোনটিকে আমরা সবাই ক্ষমা করি, কারণ তারও অবদান কয়েকদিন পূর্বেই তো আমরা দেখেছি। আল্লাহ আমাদের সবাইকে Quran এর এই আয়াতগুলি ফলো করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।